আতা বা শরিফা ফল, এই ফলটি আমাদের দেশে অনেক জনপ্রিয় একটি ফল। এই ফলটি যদিও বা অন্যান্য ফলের মতো অত বেশি পরিমাণে চাষ করা হয় না, তবুও এই ফলটি যেহেতু খেতে অনেক স্বাদ এবং এই ফলের যেহেতু বাজারে চাহিদা অনেক, তাই এই ফলটি চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনা অনেক। যেহেতু এটি অন্যান্য ফলের মতো বাণিজ্যিকভাবে কোনো চাষাবাদ হয়ে থাকে না খুব একটা, সেই জন্য আপনারা বাণিজ্যিকভাবে অর্থনৈতিক একটি সম্ভাবনা তৈরি করতে পারেন এই আতা বা শরিফা ফল থেকে। আজকের এই পুরো ভিডিও জুড়ে থাকবে এই শরিফা ফলের চাষ পদ্ধতি এবং শরিফা ফলের কিছু ঔষধি এবং আমাদের শরীরের জন্য উপকারী যেই গুণাগুণ আছে সেইগুলো নিয়ে। তাহলে চলুন ভিডিওটা শুরু করে দিই। আতা বা শরিফা ফল চাষ পদ্ধতি বাংলাদেশে অতটা জনপ্রিয় না হলেও সচরাচর শরিফা ফল অতটা দেখা যায় না বললেই চলে, কিন্তু এই ফলটি যেহেতু খেতে অনেক স্বাদ এবং দেখতে অনেক সুন্দর, তাই এই ফলের বাংলাদেশের বাজারে অনেক চাহিদা রয়েছে। আতা বা শরিফা ফল অ্যানোনেসিয়া পরিবার একটি সদস্য বলে একে এক ধরনের যৌগিক ফলও বলা হয়। এটি আতা, শরিফা, মেওয়া বা নেওয়া ফল নামেও পরিচিত বা ডাকা হয়। একে ইংরেজিতে কাস্টার্ড আপেলও বলা হয়। পর্তুগিজ ভাষায় একে আতা ফল বলে। এই গাছের উচ্চতা প্রায় দশ মিটার হয়ে থাকে। আতা ফল ফেব্রুয়ারি মাসে সংগ্রহ করা হয়। সাধারণত এই ফলের ওজন একশো গ্রাম থেকে তিনশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। খাবারযোগ্য শ্বাস ও এর যে পরিপক্কতা, এই পরিপক্কতা বা এই পল্লবের পরিমাণ ফলের পঞ্চাশ থেকে ষাট শতাংশ হয়ে থাকে। শ্বাসের রং সাদা বা ক্রিমের মতো হয়ে থাকে। শ্বাস মিষ্টি স্বাদযুক্ত হয়ে থাকে। এই ফলের টিএসএস আঠারো থেকে চব্বিশ পার্সেন্ট হয়ে থাকে। আমাদের দেশে এর বাহ্যিক যেই ভাবে গঠন দেখা যায় সেটি দেখতে অনেকটা সুন্দর লাগে এবং এটি দেখতে অনেকটা খাসকাটা খাসকাটা। আদি ফল হিসেবে আগে বাড়ির আঙিনার চারপাশে ঝোপঝাড়ে জঙ্গলে এটি অবহেলায় বেড়ে উঠতে দেখা যেত এক সময়, কিন্তু এখন এই ফলটি যেহেতু বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয় সেহেতু এটি বাণিজ্যিকভাবেও চাষ করছে অনেক ব্যবসায়ী।
বর্তমানে বাংলাদেশের বাণিজ্যিকভাবে আতা আতালেওয়ার চাষ শুরু হয়েছে অনেক আগেই এবং বর্তমান এই বাজার মূল্যের কারণে এটি জনপ্রিয়তা আরও বেড়ে গেছে, যার কারণে দিন দিন মানুষ এই আতালেওয়া বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য বিশেষভাবে আগ্রহ প্রকাশ করছে। তো এই আতালেওয়া চাষ করার জন্য আপনারা যদি ভালো প্রজাতির একটি গাছ সংগ্রহ করতে পারেন, এক্ষেত্রে আপনারা বাড়ির আশেপাশে যেই ভালো একটি নার্সারি আছে সেইখানে গিয়ে একটি ভালো সুস্থ সবল সুন্দর একটি গাছ দেখে শুনে নেবেন। তারপরে মাটি প্রস্তুত করে, মূলত আতালেওয়া দোআঁশ মাটিতে ভালো হয়ে থাকে, সেই জন্য এই আতালেওয়া ফলটি চাষ করার জন্য দোআঁশ মাটিযুক্ত জায়গা বেছে নিয়ে একটু উঁচু জায়গা বেছে নিলে ভালো হয়, পানি আটকে রাখলে গাছের গোড়া পচে যেতে পারে। তো সেইখানে এই গাছটি রোপণ করতে হবে। রোপণ করার আগে অবশ্যই মাটিতে জৈব সার, কিছু রাসায়নিক সার মিশ্রণ করে মাটিটি তৈরি করে নিতে হবে এবং তারপর সেইখানে সেই গাছটি রোপণ করে নিয়মিত পানি সেচ দিতে হবে। সেইখানে পানি সেচ দেবার পরে সেখানে আস্তে আস্তে গাছটি বেড়ে উঠবে এবং আস্তে আস্তে ফল দিবে। এবং এর মধ্যে আগাছা দমন করতে হয় গাছের, গাছটিতে কোনো প্রকার পোকা সংক্রমণ হলো কিনা সেই দিকে খেয়াল রাখতে হয়, তাহলে আস্তে আস্তে গাছটি সুন্দরভাবে বেড়ে উঠবে এবং ফল দেবে। এভাবে যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান, বড় একটি দোআঁশ মাটিযুক্ত একটি জমি সিলেকশন করে নিতে হবে। তারপরে সেখানে চারা গাছগুলো সুন্দরভাবে পর্যায়ক্রমে রোপণ করতে হবে। একই পদ্ধতিতে আপনারা চাইলে এটি বাসাবাড়ির আঙিনায় ছাদে টবেও রোপণ করতে পারেন। এক্ষেত্রে টবের মাটিটি প্রথমে তৈরি করে নিয়ে সেখানে চারা গাছটি রোপণ করতে হবে। এই গাছটি যেহেতু আগে মানে আদিমকালে বলা যায় বিভিন্ন জায়গায় অযত্নে ঝোপঝাড়ের মধ্যেই বেড়ে উঠতো, তাই এই গাছে বর্তমানেও খুব একটা যত্নের প্রয়োজন পড়বে না। আপনারা জাস্ট রোপণ করে নিয়মিত একটু পানি দিলে, একটু সার প্রয়োগ করলে গাছটি আপনা আপনি বেড়ে উঠবে। তো সেইখান থেকে আপনারা চাইলে অনেক আর্থিক সম্ভাবনা পাবেন। একটি গাছে প্রায় শয়ে শয়ে আতা লেওয়া ধরে, তাহলে ভাবুন একটি বাগানে কতগুলো গাছ থাকবে, সেইখান থেকে কত টাকা আতা লেওয়া বিক্রি পসিবল। এখনকার বাজারে একটি আতা লেওয়া প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে বিক্রি হয়, ছোট্ট সাইজের একটি আতা লেওয়া। তাহলে ভাবুন এটি বাণিজ্যিকভাবে চাষ করলে কত আতা লেওয়া হবে একটি বাগান থেকে, তাহলে কত আর্থিক একটি সম্ভাবনা বয়ে আনবে এই আতা লেওয়া। আপনাদের এই কৃষির ভাবমূর্তি চেঞ্জ করে দিতে পারে এই আতা লেওয়া বা শরিফা ফলটি। এখন আমরা কথা বলবো এই শরিফা ফলের বা আতা লেওয়া ফলের কিছু জনপ্রিয় দিক বা কিছু উপকারী দিকগুলো। বাংলাদেশে খুব সাধারণ এবং জনপ্রিয় ফল যেহেতু আতালেওয়া, তো এর স্বাদ অনেক সুন্দর এবং এটি সবাই পছন্দ করে। আর এটির আরেকটা কথা না বললেই নয়, এটি কিন্তু উৎপত্তি বা আদি নিবাস হলো এই আমাদের ভারতীয় উপমহাদেশে, মানে বাংলাদেশে বলা চলে আর কি। বাংলাদেশ আর ভারত যেহেতু পার্শ্ববর্তী, আর আগে তো এই দুইটা একই ছিল যখন ভারতীয় উপমহাদেশ ছিল, তো এটি আমাদেরই আদি একটি ফল।
তো এই ভারতীয় বা এই ভারতীয় যে অঞ্চলগুলো ছিল আগে, সেইখানে এই দ্বীপপুঞ্জে এই আতালেওয়ার আদি নিবাস। পুষ্টি সমৃদ্ধ এই ফলটি প্রতি একশো গ্রামে পাওয়া যায় পঁচিশ গ্রাম পানি, শর্করা এবং বাহাত্তর গ্রাম প্রোটিন এবং এক গ্রাম ভিটামিন এবং তিন তেত্রিশ গ্রাম আয়োডিন। এই এছাড়া অনেক মিনারেল, থিয়ামিন, ব্রিমিন এবং পটাশিয়াম, ম্যাগনেসিয়াম মিল এবং ম্যাগনেসিয়াম, ফসফরাস ইত্যাদি। এর পুষ্টি উপাদানের অভাব নেই। এই এই জন্য এই ফলটি রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। এটি হজম শক্তি বৃদ্ধিতে অনেক সাহায্য করে। এই আতালেওয়া আপনারা যদি খান তাহলে এই এই খাদ্যে যেহেতু অনেক পরিমাণ শ্বাস আছে, আঁশযুক্ত খাবার, এটি হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, পেটের সমস্যা দূর করতেও সাহায্য করে, দৃষ্টিশক্তি বাড়াতেও সাহায্য করে এই আতালেওয়া। এতে রয়েছে ভিটামিন সি, যেই ভিটামিন উপস্থিতিতে দৃষ্টিশক্তি বাড়তে সাহায্য করে। আমাশয়ে আতালেওয়া গাছের ছালের রস করে খেলে এই আমাশয় রোগটি ভালো হয়ে যায়। হাড় মজবুত করতে আতালেওয়া ফলে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম বিদ্যমান থাকে, আর শরীরের হাড় গোড় মজবুত করতে ক্যালসিয়ামের গুরুত্ব অপরিসীম, তাই এটি খেলে হাড় মজবুত হয়। রক্তের যেই নিস্তেজ ভাব, যেই ঠান্ডা লাগা বা ব্যাধি হওয়া, এই যে সমস্যাগুলো, এইগুলো সব সেরে যায় এই ফলের জন্য। চুল ও ত্বকের যত্নে আতালেওয়া প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যা উচ্চমানের অ্যান্টিঅক্সিডেন্ট বা ফ্রি রেডিক্যাল নিয়ন্ত্রণে রক্ষা করে আমাদের ত্বককে। এছাড়া উকুন মাথায় যেই মাথাতে যদি আতালেওয়া রস করে দেওয়া হয়, এক্ষেত্রে উকুন থেকেও নিবাস পাওয়া যায়। রক্ত এবং পিত্তজনিত যেই সমস্যাগুলো থাকে সেটা থেকেও সমাধান করতে সাহায্য করে এই আতালেওয়া ফলটি। হৃৎপিণ্ডের রোগ থেকে প্রতিরোধ করতেও সমস্যা করে এই আতালেওয়া ফলটি। রোগ প্রতিরোধের জন্য আতালেওয়া ফলে রয়েছে উচ্চ পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটির জন্য আমাদের শরীর অনেক শক্তি পায় এবং প্রত্যেকটা রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে। তাই এটি আমাদের সুস্থ থাকার জন্য প্রতিনিয়ত খাওয়া অত্যন্ত জরুরি। আর আতালেওয়া যেহেতু এখন অনেক সহজলভ্য, আমাদের দিকে চাইলেই আমরা চাষ করতে পারি। আমাদের জায়গা জমি তো আছেই মোটামুটি সবার এক দুইটা গাছ রোপণের জন্য। এছাড়াও যদি নাও থাকে বাসা বাড়ির আঙিনার, এছাড়াও আপনারা টবেও এই গাছটি রোপণ করতে পারেন। টবে রোপণ করার জন্য যা সুস্থ একটি গাছ সংগ্রহ করে টবে মাটি তৈরি করে রোপণ করে পানি দিলে, সার দিলে গাছটি আস্তে আস্তে বেড়ে উঠবে। তো এইভাবে চাইলে আপনারা একটি আতালেওয়া গাছকে নিজের দায়িত্বে বড় করতে পারেন এবং সেইখান থেকে ফ্রেশ সতেজ আতালেওয়া পেতে পারেন।
তো এইভাবে আপনারা চাইলে বাণিজ্যিকভাবেও চাষাবাদ করে সফল হতে পারেন, কারণ এই বর্তমান সময়ে আতালার জনপ্রিয়তা বাড়ছে আস্তে আস্তে এবং এটি বাণিজ্যিকভাবে খুব একটা চাষ হয় না। তাই এটি নতুনভাবে আপনারা চাইলে একটি অর্থনৈতিক সম্ভাবনা বয়ে আনতে পারেন এই আতালেয়ার মাধ্যমে। তো এই ছিল আতালেয়া নিয়ে আমাদের আজকের আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।